আর নন্টে, নন্টে, নন্টে বেরো।
এই নন্টে বেরো।
তিনটে বিয়ে করে ঘরে লুকিয়ে রয়েছে, ধরে নিয়ে আসো তো আগে।
এই কি হয়েছে, কি হয়েছে কি? এত লোক কেন? আমি তো বিয়ে করিনি। এই যা ক্যাশ পাটি এখান থেকে যা।
বউয়ের সম্মান দিতে হবে, বউকে ঘরে তুলতে হবে, এই দাবিতে দুই স্ত্রীকে স্বামীর বাড়ির সামনে ধর্ণা দিতে দেখা গেল। ঘটনাটি ঘটেছে বকলডাঙ্গা এলাকায়। আমার স্বামীর তিনটা বিয়ে, আমার বিয়ের আগে একটা বিয়ে, আমার সাথে একটা বিয়ে, আর এই একটা বিয়ে। নন্টে বাইরে বাইরে কাজে যাওয়ার নাম করে যার তার সাথে সংসার করে বসে আছে। দেখে নেবো তার তৃতীয় বউ শ্যামলী পোদ্দার কি বলছে।
নন্টে বাবু বাঁচার জন্য বলছে যে আমি ওকে ফাঁসিয়েছি। নন্টে বাবু যখন বললো যে আমি ওকে ফাঁসিয়ে বিয়ে করেছি, উনি কি তখন বাচ্চা ছিল?
বাচ্চা ছেলে ছিল?
তুই চুপ কর। উনি ঝিনুকের মধ্যে বসে বসে কি দুধ খাচ্ছিল যে আমি ওকে জোর করে নিয়ে রেজিস্ট্রি করতে বিয়ে করতে নিয়ে গেছিলাম?
আমরা তাহলে কি করতে এসেছি?
তোমরা আমার বিয়ের সম্বন্ধ দিতে এসছো?
নন্টে এখন বলছে আমি আর বউ নই।
সব কটা ছকবাজ ক্যাশগুলো আমাকে আমাকে ফাঁসাতে এসছে।
নন্টে পোদ্দার তিনখানা বিয়ে করেছেন। ভাবুন, লোকে একটা বিয়ে করে পারে না, উনি তিনখানা বিয়ে করে বসে আছেন, যেন বিয়ে করাটাই তার হয়েছে হবি।
নন্টে পোদ্দারের বউ ময়না পোদ্দার, আপনার কাছে কি রেজিস্ট্রি কাগজ আছে?
না না, আমার কাছে রেজিস্ট্রি কার্ড নেই, আমার কাছে বিয়ের কার্ড আছে, সেটা নিয়ে চলে আসছি।
একে নিয়ে থানাতে দিয়ে আসো, দিলে তবে সাইজ হবে।
আরে না তো বেঁধে রাখো, বেঁধে রাখো ওকে, বেঁধে রাখো।
দিয়ে আসলে তারপরে ওরা বুঝবে ঠেলা কিরকম, কত ধানে কত চাল।
তুমি কাকা চুপ করো।
এই যে আমার বিয়ের কার্ড, রেজিস্ট্রি হয়নি তো কি হচ্ছে? যে কজন আমার বিয়েতে পেট ঠাসিয়ে খেয়েছিল সব কটাকে ঘাত ধরে ঝেঁটিয়ে নিয়ে আসবো। বিয়ের পরের দিন যারা হ্যাংলার মতো বাটি নিয়ে খাসির মাংস নিয়ে গেছিল সব কটাকে নিয়ে আসবো।
আমি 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 বাড়ি ছিলাম না, আমার বউ আমার নামে আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে থানায় কেস করেছে। আমার বিবাহিত স্ত্রী, তার সঙ্গে তেরো বছর সংসার করেছি। এরপরে এখন যেটা আসলো ওটা আমার মতো ওখানে দশজনকে ফাঁসিয়েছে।
আপনার কাছে রেজিস্ট্রি পেপার আছে?
হ্যাঁ, আমাকে পুরো ফাঁসিয়েছে, আমাকে জোর করে ওঝার বাড়ি নিয়ে গেছে, মদের সঙ্গে ছাগলের পেচ্ছাপ খাইয়ে দিয়েছে আমাকে। ওই ওঝার নাম্বার আমার কাছে আছে। আমারে খাইছে, আমার সাইকেলটা খাইছে, তারপর আমার ধনে বাগানটা খাইছে।
তিন বছরের তিন না চার তিন বছরের দুটো ছেলে আছে, আর ছয় বছরের দুটো মেয়ে আছে। এটা চিকেন পকোড়া চুরি করে খাচ্ছিল, এই বল, চিকেন পকোড়া চুরি করে খাচ্ছিল, আর চিকেন পকোড়া চুরি করে খাচ্ছিল। বিয়েটা হয়েছিল, বিয়েটা হয়েছিল নন্টের সাথে আমার, কিন্তু কিন্তু রেজিস্ট্রি কার্ডটা নেই, বিয়ে কার্ডটা আছে।
আপনার প্রথম বউ এখন কোথায়?
আপনার তো এই প্যাংলা চেহারা, তিন তিনটে বউ সামলান কি করে? দাদা নিজের গামছা সামলাতে পারে না, আবার তিন তিনটে বিয়ে করে বসে আছে। সব জায়গায় থাকতো, গামছা পরে থাকতো, হাফ প্যান্ট কেনারও ক্ষমতা নেই দাদার।
লজ্জা করে না?
আমি তো কোনোদিন বিয়েই করিনি। এই তোরা সব কটা ক্যাঁচা গুলো এখান থেকে যা তো।
দাদা এখন চশমা খুলতে লজ্জা।
আমি বিয়ে করিনি তো, আমি আমি এখনো বিয়ে করিনি, করবো।
প্রশাসনে দিয়ে আসো, তিনটে বিয়ে করা
নন্টে পোদ্দারের দাবি, তিনটে বিয়ে আরো দশ জনকে ওখানে ফাঁসিয়েছে, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা নগদ
আমাদের ব্যাপার।
প্রশাসনে দিয়ে আসো তবে বুঝ।
ওটা ধনে পাতা নয়, ওটা অশুভ পাতা।
ক্যাশ চেয়েছে।
বাজে কথা বলছিস কেন? কেন বাজে কথা?
তিনটে বিয়ে করেছে, চাকরি করার নাম করে তিন বউয়ের বাড়িতে চার মাস করে থাকে। নন্টে পোদ্দার কোনো কাজ করে না, শ্বশুর বাড়িতে খায় দায় ঘুমায় আর বংশ বিস্তার করে, চিটিং বাজ কোথাকার।
প্রশাসনে যাও, এখন কিছু করার নেই।
পনেরো বছরে একটা মেয়ে আছে, চার বছরে দুটো ছেলে আছে। আর বর ছেড়ে দেওয়ার পর আমি এখন বাপের বাড়ি থাকছি, আমার ছেলে নিয়ে, তাকে আমি পড়াশোনা করাবো। আমি এখন বর ছেড়ে দেওয়ার পর ননটা আমাকে
পোদ্দার দ্বিতীয় স্ত্রী।
আমার স্বামী আমাকে খেতে পড়তে দেয় না, আমার বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি এখন ছ মাস ধরে খাচ্ছি। আর তা ননটা আমাকে ছাড়ার পর আমি এখন ধনে পাতা বিক্রি করে খাচ্ছি। সংসার করার পর আমি জানতে পেরেছি আমার স্বামী বিয়ে করেছে, তখন তো ছাড়তে পারিনি, তখন সংসারে ছিলাম। তারপর বর কাজে যাওয়ার নাম করে, যেখানে সেখানে বাইরে বাইরে কাজে যাওয়ার নাম করে বিয়ে করে সংসার করে বসে আছে। নন্টে বেরো, বেরো,
এই নন্টে বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
চলো ধন্না দি, ধনে দাও এদিকে।
হুম, ও আজকে যদি ঘর থেকে না বেরিয়েছে দেখিস আজ আমি কি করি। বিয়ে করে এদিক ওদিক ঘুরে বেড়ানো আমি ছাড়াবো।
আমিও ছাড়াবো।
তুমি এরকম ব্যাকা ভাবে তুলছো কেন? সোজা ভাবে তোলো।
হ্যাঁ দেখেছো?
আমার বাড়িতে তো যায় না চার মাস, যাওয়া বন্ধ করে দিয়েছে।
এই নন্টে বেরো, নন্টে বাইরের লোককে বার করতে হবে, এভাবে বেরোবে না। নন্টে চ, উঠছে আমার মুখ ভালো, কাছে আসো বাবা।
এটা তো দেখা যাচ্ছে, তুমি
হ্যাঁ সে তুমি কি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এই কালোটা কালোটা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা দেখেছো?
হ্যাঁ
দেখেছো টিপে ধরছো এটা।
হ্যাঁ,
আমাকে অল্প দেখালেই চলবে।
কোথায়? তোকে দেখাই যাচ্ছে না।
হ্যাঁ দেখ, হুম এগিয়ে।
তোরে আগে আসে, আগে আবার আমার
পমপমকে দেখা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পম্পম হুকি
দাঁড়া,
আচ্ছা ওইদিকে তোমরা একটু এদিকে যাও।
মেরে দে, পম্পম এটা হুকি মেরে দে।
হ্যাঁ হ্যাঁ না,
ঠিক আছে। আর আমি বল কি কাজ করবো এখন?
কি কাজ করে এখন?
আমি বর ছেড়ে দেওয়ার পর আমি বাপের বাড়ি থাকছি, বর ছেড়ে দেওয়ার পর আমি এখন বাপের বাড়ি থাকছি, আমার ছেলে নিয়ে, তাকে আমি পড়াশোনা করাবো। আমি এখন বর ছেড়ে দেওয়ার পর ননটা
প্রথমে আমারে খাইছে, তারপর আমার সাইকেলটা খাইছে, তারপর আমার ধনে বাগানটা খাইছে।
ননটা বাইরে বেরো,
হুম, বেরো বাইরে।
ছোট
ননটা।
আসো আসো।
না আসবো।
হ্যাঁ, এ কে রে?
এই কে রে?
আই কে রে?
তুই কি করতে এসে কেন? আবার নামো, একটু অহংকার করে নামো।
তোরা কারা? তোরা কারা?
অহংকার করে নামো সিঁড়ি দিয়ে।
কি করতে এসছিস এখানে? কি করতে এসছিস?
দাঁড়া, অহংকার এ কে রে?
ওই ওই কে রে?
গরু টানার মতো কি করতে?
তোরা কারা? এখানে কি করতে এসছিস? হ্যাঁ হ্যাঁ, কেন এসছিস এখানে? যা এখান থেকে।
কার বিয়ে? কার বিয়ে লেগেছে?
কার বিয়ে লেগেছে? তোদের চিনি না আমি কাউকে।
আমার আমার বিয়ে দিতে আসছিস?
আমার বিয়ে দিতে এসছিস?
আসো,
বারবার কোমরে হাত দিও না,
তোদের কাউকে চিনি না।
চলে আসো।
হ্যাঁ হ্যাঁ,
বারবার কোমরে হাত দিও না।
এবার চুলকাও, এবার হাত নামিয়ে চুলকাও।
কি ব্যাপার?
হ্যাঁ বলে কি করতে আসছিস?
এখানে চল,
নিচে চুলকাও, পেছনে চুলকাও, কি করতে আসছিস?
কি করতে এসছিস এখানে তোরা? হ্যাঁ, কি করতে এসছিস? কি করতে এসছিস তোরা?
এবার নিচে এমনি নর্মাল হাত রাখো,
আচ্ছা একদম চিনি না।
ওই কোমর হাত নামা,
ওই কবরে হাত নাও। বলো,
হ্যাঁ, কি হয়েছে?
দুই হাতে নামা। হ্যাঁ, বেরো ওখান থেকে, আমার বাড়ি থেকে।
যা এখান থেকে, যা।
আমি কোনো বিয়ে করিনি।
আমি তোরা পাশে যা, পাশে যা, পাশে যা।
ননটা বেরো, তিনটে বিয়ে করে।
একটু ওদেরকে ডাকুন না একটু তাহলে।